আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। যারা ষোলো ষোলো আইএল কিস্তির গাড়ি খুঁজছেন, ষোলো ষোলো আইএল কম কিস্তির ভিতরে গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। গাড়ির টায়ার ফ্রেশ আছে, গাড়ির কেবিন কালার কেবিন কালার কিন্তু অরিজিনাল। এমনি এক এক জায়গায় পচা আছে, কিন্তু কালার অরিজিনাল, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বা টায়ার টায়ার সব ভালো আছে, গাড়ির কাগজপাতি ওকে আছে এবং গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই। নেবেন আর টিপ মারবেন শুধু। তবে গ্লাসে একটু আঘাত খাইছিল, তবে অন্য কোনো জায়গায় কোনো মায়ের খাওয়ার দাগ নাই, কোনো ঘুতা খাওয়ার দাগ নাই। কালার অরিজিনাল, বাইশ সিরিয়ালের গাড়ি, আঠারো সালের তিন চার মাসের গাড়ি, আঠারো সালের ওদিকের গাড়ি, এদিকে না, বাইশ সিরিয়ালের গাড়ি। যারা কিস্তির গাড়ি খুঁজছেন ষোলো ষোলো, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম ফ্রেশ। মাসে কিস্তি পঁয়ত্রিশ হাজার, শুধু সামথিং পঁয়ত্রিশ হাজার টাকা করে কিস্তি। এগারো লাখ টাকা কিস্তি টানতে হবে আর সাড়ে আট লাখ টাকা জমা দিতে হবে, দিয়ে নিয়ে চালান। যারা কিস্তির গাড়ি খুঁজছেন কম কিস্তির ভিতরে, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। ষোলো ষোলো I L, all steel body, tyre fresh আছে, কাগজ ওকে আছে, রানিং চলছে গাড়িটা, চেসিসও ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, টায়ার টায়ার সব ফ্রেশ আছে, শুধু নেবেন আর মোবিল ফেলবেন আর চালাবেন। যারা কম কিস্তির মধ্যে গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। দেখুন, দেখে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করুন, করে দেওয়া যাবে। মাসে কিস্তি পঁয়ত্রিশ হাজার, জমা দিন আট লাখ পঞ্চাশ হাজার আর নিয়ে যান আর চালান। কিস্তি টানতে হবে এগারো লাখ টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা করে মাসে কিস্তি, আর জমা দিতে হবে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিস্তারিতের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন।